হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমরা বাইরে ডিনার করতে গেলাম। আর ডিনার আজকে আমরা কী কী খেলাম বা কী কী খাবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, ফার্স্ট টাইম আমাদের অর্ডার দিয়ে দিয়েছিলাম নুডলস, তো চলে এসছে। তো আমরা এখন নুডলসটা খেয়ে নিই। তো অনেক রকম আইটেম আছে, রাত্রে বেশি কিছু রিচ খাবো না বলে নুডলসটা দিলাম। আর তারপর আমরা নুডলস খাওয়ার পর ইচ্ছে হলো, ফার্স্ট টাইম মোমো দিয়েছিলাম, চিকেন মোমো স্যুপ, কিন্তু এখনও হচ্ছে মোমোটা রেডি করতে অনেকটা দেরি হবে, ওর জন্য নুডলসটা খেতে খেতে ভাবলাম রাত্রে কী খাবো, তো চলো রুটি নিয়ে নিই। তো তাওয়া রুটি আর দিয়েছিল চিলি চিকেন। তো এখন আমরা নুডলসটা খাচ্ছি, এখনও আসেনি, তো খেতে খেতে ওরা আশা করি দিয়ে দেবে। তো চলো দেখতে থাকো। তো চলে এসে দেখতেই পাচ্ছ চিলি চিকেন আর রুটি। তো আমার বর আমাকে সার্ভ করছে। তো বন্ধুরা খেয়ে নিই, চলো। আর রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আমার কিন্তু খুব ভালো লেগেছে এসে। আর খাবারগুলোও খুব সুন্দর হয়েছে। তো খেতে খেতে ভিডিওটা শেষ করব। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। তো চলো, টাটা, গুড নাইট।